এই পাঞ্জাবির এই যে এটা, এই যে কোনাটা একটু ছেঁড়া আছে। আমাদের গ্রামের একটা বয়স্ক দাদা, উনি বলছেন যে ভাই সব ভালো, ছেঁড়া পাঞ্জাবি পরে আছো কেন? খাও তো পরে চেয়েছে, খাটতেও হয় না, কিছুই করতে হয় না, তো একটা জামাও গড়াইতে পারো না, সব খাইল। উনি তার কোনো কথার উত্তর দিলেন না। উনি আমাকে বললেন, সিরাজ আমি একটা কথা বলছি, ওকে বলে দাও। আমরা হুজুর বলেন। তো উনি বললেন, ইহা হাম ऐसे हैं या वैसे हैं, वहां जाके देखना হাম कैसे हैं। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করবেন না, দুদিনের জিন্দেগি, এখানে কেউ থাকতে আসেনি, কেউ থাকবে না ইনশাআল্লাহ। ওনারা খুব বড় বড় মনীষী, খুব বড় বড় জ্ঞানী আলেম, ওনারা খুব বেশি জানেন, ওনারা বেশি কথা বলতেন না। আরেকদিন উনি বলছেন যে মানে মাটি দিতে গেছে, একটা মানুষ মারা গেছে, তা আমি আগে আছি, উনি আমার পিছনে আছেন। আমি বললাম হুজুর আপনি আগে যান। তো বলে না তুমি আগে যাও। তা আমরা মাটি দিই কি বলে, মিনহা খলাকনা। আবার অনেকে বলে এ দোয়াটা বলতে হয় না, কেউ বলে না, কেউ বিসমিল্লাহ বলে, কি বুঝলেন? আবার অনেক জায়গাতে আছে একজন বলে দিচ্ছে, লোকের সব মাটি দিয়ে দিচ্ছে, এ কিন্তু বলছে না, ওকে মুনিশ করেছে, বলছে তুই সমানে বল, হ্যাঁ, আর আমরা মাটি দিয়ে পালাই। যাই হোক, মিনহা খলাকনাকুম এই দোয়াটা আমি পড়লাম, তিনবার পড়ে মাটিটা দিয়ে দিলাম। তা উনি মাটি দিলেন। তো উনি বলছেন সিরাজ তুমি তো অনেক দোয়া জানো গো। তাহলে কেন হুজুর? তো বলে তুমি কি দোয়া পড়লে? আমরা প্রথমে মিনহা খলাকনাকুম, তারপর অফিহা নুঈদুকুম, তারপর অমিনহা নুখরিজুকুম, তারপর বলে, আমি পড়িনি। আপনি কি পড়েন? উনি বললেন আমি কি পড়ি সেটা তোমাকে শুনতে হবে না। তোমরা না বলুন আপনি কি পড়েন সেটা বলুন। উনি বললেন আমি যখন প্রথম এক মুঠো মাটি নিই তখন বলি আল্লাহ আমার জিন্দেগিতে আমি যত সালাত আদায় করেছি, নামাজ পড়েছি, তার মধ্যে যেটা তোমার পছন্দ হয়েছে তুমি কবুল করেছো, সেইটার নেকিগুলো আমার এই ভাইকে দিয়ে দাও। এটা পারবেন বলতে? এটা বলতে পারবেন? এইটা যেদিন বলতে পারবেন সেই দিন আপনার আলেম হওয়া সার্থক, সেই দিন আপনার ইমাম হওয়া সার্থক। ইনশাআল্লাহ আমরা একটা একটা করে শুনবো আর শিখবো আর আগে বাড়বো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সর্বপ্রথমে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে যে আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল দশটার মধ্যে, কিন্তু বিশেষ কিছু কারণের জন্য প্রোগ্রামটা শুরু হতে একটু দেরি হলো। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন এর মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বিলম্ব হওয়ার জন্য। আমাদের সর্বভারতীয় প্রেসিডেন্ট আলহাজ মাওলানা মোহাম্মদ বাকিবিল্লাহ মোল্লা মহাশয়, উনি আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। আমরা ওনাকে স্বাগতম জানাই এবং আমাদের এই প্রোগ্রাম এখন চলতে থাকবে। আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আমরা এই বছর একটা অভিনব প্রয়াস শুরু করেছি, যেটা আমাদের ইমাম সাহেবরা দীর্ঘদিন একটা মসজিদে ইমামতি করে তাদের নিজেদের জীবনটাকে উৎসর্গ করেছেন। শুধু একজন ইমাম সাহেব তিনি যে ইমামতি করে।